ভিউয়ার্স, একদম নামমাত্র দামে কিছু আজকে আমরা কারচুপি কাজের সাদা পরি থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু পুরো একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন জেআর ফ্যাশন থেকে। সাথে কিন্তু অনেকগুলো বুটিক্সের ড্রেস আছে, খুব সুন্দর সুন্দর মিরর কাজের থাকবে, পুরো হাতের নাগাল একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। পুরো ভিডিওটি দেখবেন, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে ভাইদের সব লোকেশনটা বলে দিচ্ছি। JR fashion, 82 level 6, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে কোনগুলো দেখাবা? শুরুতে সাদা পরিটাই দেখাই, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন, অনেক ডিমান্ড। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে মিরর কাজ প্লাস হচ্ছে কারচুপি কাজ করা হবে। আর এই হচ্ছে প্যানেলটা ভিউয়ার্স, পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন কাজ করা প্লাস হচ্ছে ডলার করা আছে। এটা পিওর কটন প্লাস এটা কিন্তু ফ্যাব্রিক্সের উপর রাবার এমবস করা আছে, তাই না? 100% কটন ফ্যাব্রিক্স থাকবে। এটার সালোয়ারটা দেখাই দাও। এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবেও। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে, 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখেন একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এ হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
720।
720 টাকার রিটেল প্রাইস, তাই না? যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও কমবে। ভিউয়ার্স বলতে গেলে কিন্তু এটা হোলসেলেই আপনার খুচরা পাচ্ছেন। দেখেন কত প্রিটি একটা ডিজাইন, কালার কয়টা আছে? আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে অনেকগুলো, আমরা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এটার বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে কন্ট্রাস্ট হবে প্রিন্টটা, তাই না? প্যান্ট প্লাস হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র 720 টাকার রিটেল প্রাইস।
720।
হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস। অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা কিন্তু যে কোনো অকেশনের জন্য নিতে পারেন। আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। আচ্ছা, এখান থেকে আমরা আরেকটা কালার দেখবো, আমরা প্যারট গ্রিনটা দেখি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন পুরো বাজার চ্যালেঞ্জিং প্রাইজে চমৎকার একটা ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এটাও কিন্তু মিরর প্লাস স্টোন করা আছে, পুরো প্যানেলে কাজ করা, 100% কটন ফ্যাব্রিক্স। মানে এটা শাইনটা দেখেন, এটার সালোয়ারও হবে কন্ট্রাস্টে, তাই না? এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ, হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে, একদম রং কষের 100% গ্যারান্টি। আর ওড়নাটা হবে পিওর কটন। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা কালেকশন, 720 টাকা খুচরা মূল্য। যারা এক পিস কিনবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, দামটা কমাই দিবে। আচ্ছা, নেক্সট ওয়ান ডিজাইন দেখি আমরা। ভিউয়ার্স খুব সুন্দর একটা হাতের কাজের ড্রেস দেখাবো। এটা কিন্তু দিল্লি কটন বা দিল্লি বুটিক্স বলতে পারেন। এটা হচ্ছে এখানে কাজ করা প্লাস হচ্ছে ডলার করা, এটা কিন্তু হাতের কাজের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন খুব প্রিটি একটা ডিজাইন, চুনরি প্রিন্ট, আর পুরোটা কিন্তু ছিটানো ডলার করা আছে, হাতের কাজ করা হবে, পিওর কটন। এটা হচ্ছে front part, back part same print, তাই না? আচ্ছা, স্যালোয়ারনা দেখিয়ে দিয়েছি ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, 2.5 গজ কাপড় আছে। ওড়নাটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চুনরির ভিতরে চমৎকার একটা ওড়না হবে। এই যে এ হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি ওড়না। প্রাইস কত এটার?
এটাও 720 টাকা রিটেল প্রাইস।
720 টাকা।
আচ্ছা, মানে ভিউয়ার্স এগুলো কিন্তু হোলসেলে কিন্তু অনেক বেশি রেঞ্জ, বাট এখানে কিন্তু আপনারা রিটেলে পাচ্ছেন। কালার আছে কয়টা? এই দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, কালারগুলো সবগুলো নাইস কিন্তু দেখেন। এটা হচ্ছে পেস্ট কালার প্লাস এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। ভিউয়ার্স খুব সুন্দর কিছু মিররের ভিতরে আপনাদেরকে ড্রেস দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিরর করা আছে। আর এই মিরর কাজের ড্রেসগুলো অনেক বেশি ডিমান্ড। এটা কিন্তু আফসন করা আছে, আফসনগুলোর গ্যারান্টি আছে, তাই না? এটাও কিন্তু পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, রং কষের গ্যারান্টি। এটার প্যান্টটা হবে এই যে, এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্যান্টটা কিন্তু প্রিন্ট। আচ্ছা, প্যান্টটা আড়াই গজ কাপড়, তাই না? কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। আর ওনাটাও কিন্তু সেম প্রিন্টেড পাচ্ছেন, খুবই সুন্দর কটনের ভিতরে। প্রাইস কত এটার?
630।
630 টাকা অনলি। আচ্ছা ভিউয়ার্স, মাত্র 630 টাকা, তাও খুচরা, মানে তাও খুচরা প্রাইস 630 টাকা। হোলসেল নিলে আরও কমবে, একদম নামমাত্র দামে পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে পেস্ট কালার, এটা ব্ল্যাক কালার, কত সুন্দর ব্ল্যাক কালারটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আরও কালার আছে এটার ভিতরে। ওকে, এই যে দেখেন, এই তিনটা কালারই কিন্তু নাইস। আচ্ছা, তো ভিউয়ার্স আর একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অনলাইন ট্রেন্ডি একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, মিরর করা প্লাস হচ্ছে কাজ করা, চমৎকার এটা কম্বিনেশন। এটা কিন্তু প্যানেলটাও কাজ পাচ্ছেন দেখেন। আচ্ছা, এটাও হচ্ছে ফ্রি সাইজের কাপড়, সবাই পরতে পারবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে হাতার কাপড়। এই যে এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, কত গর্জাস একটা দোপাট্টা। প্রাইস থাকবে সেম।
জি।
কালার আছে কয়টা? এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 630 টাকা মাত্র, মানে একদম নামমাত্র দামে পাচ্ছেন।
30 টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে মিরর কাজ করা, নেক পোর্শনে পুরো প্যানেলে কাজ করা। এটা রাবার অ্যাম্বস, অরিজিনাল কিন্তু রাবার অ্যাম্বসের ভিতরে থাকবে। এটার সালোয়ারটা দেখাই দাও। প্রাইস থাকবে 630 টাকা রিটেল প্রাইস। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্ট, এটা হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন কত প্রিটি একটা দোপাট্টা। প্রাইস থাকবে অনলি 630 টাকা।
630।
কালার আছে কয়টা? এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, দামটা কমাই দিবে। এটা হচ্ছে কফি কালার আর একটা ডিজাইন, তাই না? আচ্ছা, সালোয়ারটা দেখাই দাও। এগুলো কিন্তু সবগুলো রং কষের গ্যারান্টি আছে। হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে সবগুলো, প্যান্টটা থাকবে কটনের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস থাকবে অনলি 630 টাকা।
630।
কালার আছে টোটাল দুইটা, একটা কফি কালার, একটা হচ্ছে রেড কালার। আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে জেআর ফ্যাশন। যারা সরাসরি আসতে চান, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কম রাখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।